অবশেষে ভারত ইংল্যান্ডের কাছে টেস্ট ম্যাচটা হেরে গেল। হেডিংলিতে প্রথম টেস্ট ম্যাচটা ইংল্যান্ডের কাছে ভারত পাঁচ উইকেটের ব্যবধানে হেরে গেছে। যারা ভারতের ক্রিকেট ভক্ত আছেন, যারা ভারতের ক্রিকেটটাকে ভক্তি করেন, ভালোবাসেন, তাদের জন্য একটা স্যাড স্টোরি এটা আসলে। কিন্তু আসল কথা কি, ভারত কি জন্য হারলো মূলত? আপনাদের কাছে কি কোনো স্পষ্ট ব্যাখ্যা আছে? আমার কাছে একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে গিয়ে ভারতের একটাই সমস্যা ভাই, ভারতের একটা না মূলত দুইটা সমস্যা। একটা সমস্যা যেটা হচ্ছে সেটা, ভারত যখন কোল্যাপস করে যায় তখন খুব বাজেভাবে কোল্যাপস করে যায়। আপনি যদি খেয়াল করেন দর্শক, প্রথম ইনিংসে ভারতের সংগ্রহ ছিল চারশো একাত্তর রান। একটা পর্যায়ে আমি চিন্তা করেছিলাম ভারত এই স্কোরটাকে ছয়শো ক্রস করবে। কেন চিন্তা করবো না বলেন? ভারতের চারশো তিরিশ রানে যখন চার উইকেট ছিল, সেইখান থেকে সেই চারশো তিরিশ রানে চার উইকেট থেকে ভারত চারশো একাত্তর রানে অল আউট হয়ে যায়। তার মানে সমীকরণ কি দাঁড়ালো? একচল্লিশ রানে ভারত তাদের বাকি ছয় ছয়টা উইকেট হারাইছে। দ্বিতীয় ইনিংসেও ভারতের সেম উপাখ্যান, ভারত সেম জিনিসটাই করছে। যেখানে তিনশো তেত্রিশ রানে ভারতের পাঁচ উইকেট ছিল, সেখানে ভারত তিনশত চৌষট্টি রানে অল আউট। তাতে কি হইলো? একত্রিশ রানে ভারতের শেষ পাঁচটা উইকেট হারাইল। তো এই সমস্যাটা হচ্ছে ভারতের মেইন ভাইটাল একটা সমস্যা। যদি এই সমস্যাটা তাদের না হইতো তাইলে দেখা গেছে ভারত যেমন তিনশো সত্তর রান টার্গেট দিয়েছিল ইংল্যান্ডকে, সেখানে টার্গেট হইতে পারতো ভাই পাঁচশো সত্তর, আপনি মানেন আর না মানেন। আর যদি পাঁচশো সত্তর রান ভারত ইংল্যান্ডকে টার্গেট দিতে পারতো তাহলে ম্যাচ তো ফর শিওর ড্রই হইতো, এমনকি ভারত জিততেও পারতো, বলা যায় না। রান কম ছিল, ইংল্যান্ড ইংল্যান্ডের মাটিতে খেলেছে, তারা জানে তারা সেখানে কি করতে পারবে। ফ্ল্যাট পিচ ছিল, খুব একটা যে বোলারদের খুব একটা সুবিধা হচ্ছিল সেরকমটা না। দেখেন প্রথম ইনিংসে আরেকটা বিষয় যেটা ইন্ডিয়ার সমস্যা, সেটা হচ্ছে যেই দিন আসলে বুমরা তার হ্যান্ডস আপ না করে সেদিন কিন্তু আসলে ভারতের আর কেউ ভারতকে হেল্প করতে পারে না, ভারতকে কিছু দিতে পারে না, করতে পারে না। যেদিন বুমরা ভালো খেলেন ওই দিন সবাই ভালো খেলেন। দেখেন প্রথম ইনিংসে বুমরা আহ পাঁচ পাঁচটা উইকেট নিয়েছিলেন, ভারত কিন্তু ছয় রানের লিড পেয়েছিল, যেখানে ইংল্যান্ডের আহ তাদের রানটা টপকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু হয় নাই বুমরার ওই পাঁচ উইকেটের বোলিং কীর্তির কারণে। দ্বিতীয় ইনিংসে আপনি নোটিস করেন দর্শক, দ্বিতীয় ইনিংসে বুমরার খাতায় কোনো উইকেট নাই, ইংল্যান্ডের ব্যাটাররা বুমরাকে কোনো উইকেট দেন নাই, that's why অন্য কোনো বোলাররা যে তাকে হেল্প করবে সেই জিনিসটা কিন্তু হয় না। ভারত কিন্তু যা হওয়ার তাই হয়েছে। আপনার অনেকগুলো ওভার বাকি থাকতে কিন্তু ভারত দর্শক হেরে গেছে, সতেরো আঠারো ওভার বাকি ছিল, ভারত হেরে গেছে। তো অ্যাকচুয়ালি আসলে ভারতের এই সমস্যাটা আমার কাছে আসলে ভাইটাল মনে হচ্ছে যে ভারতের দ্রুত কোল্যাপস করে যাওয়া আর বুমরাকে সাপোর্টিং কোনো বোলার না দেওয়া, এই দুইটা সমস্যা থেকে যদি ভারত বের হয়ে আসতে পারে, আমার কাছে মনে হয় যেন টেস্টে ভারত অনেক ভালো একটা টিম হবে, অনেক ভালো একটা টিম হবে। কারণ দেখেন যে পাঁচজন ব্যাটার সেঞ্চুরি করছে ভাই, এমন খুব কম টিমে আছে যে এই টেস্ট টিমে পাঁচ পাঁচজন ব্যাটার, আপনার পাঁচজন ব্যাটার থেকে চারজন মিলে পাঁচটা সেঞ্চুরি করছে। তার মধ্যে ঋষভ পান্তের দুইটা ছিল, যশস্বী জয়সওয়াল একটা, লোকেশ রাহুল একটা, আপনার শুভমান গিল ক্যাপ্টেন তিনি করেছেন একটা সেঞ্চুরি। আর কি দারুণ ব্যাটিং করেছেন প্রথম ইনিংসে একশো ছত্রিশ, দ্বিতীয় ইনিংসে একশো আঠাশ রানে কি দারুণ একটা নক খেলেছেন আপনার ঋষভ পন্থ। তো এই ব্যাটারদের তো আমি কোনো সমস্যা দেখি না। সমস্যা হচ্ছে ভারতের আসলে মিডল অর্ডার আর টেলেন্ডাররা ভারতকে কোনো কিছু দিতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। অন্যদিকে দেখেন আপনি ইংল্যান্ডের টেলেন্ডাররা গত ম্যাচে, মানে যে ম্যাচটা হেরেছে সেখানে ক্রিস ওকস লাস্টের দিকে এসে কিন্তু আঠাইশ উনত্রিশ রানের একটা দারুণ একটা ইনিংস খেলেছেন। মানে লাস্টের দিকে বোলাররা এসে ইংল্যান্ডকে বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছে, ষাট সত্তর রান কিন্তু তারাই করে দিয়েছে। সেই সাপোর্টটা কিন্তু ভারত তাদের বোলারদের কাছ থেকে কোনোভাবেই পাচ্ছে না। তো এই হচ্ছে বিষয় আমার কাছে মনে হয়। বাট আমি এটা ফর শিওর যে ভারত অবশ্যই কামব্যাক করবে, ভারত অবশ্যই ঘুরে দাঁড়াবে। আর দেখা যাক দ্বিতীয় টেস্টে কি হয়, বাকিটা দেখার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।